আমাদের খবর দেখতে লগ ইন করুন www.tv24bangla.com এই ওয়েবসাইটে। মুর্শিদাবাদ জেলা পরিষদের উদ্যোগে উদ্বোধন করা হলো একাধিক উন্নয়নমূলক প্রকল্পের। শুক্রবার বহরমপুর রবীন্দ্র সদনে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি মোশাররফ হোসেন, সহ সভাধিপতি বৈদ্যনাথ দাস, জেলা পরিষদের অতিরিক্ত জেলাশাসক সুদীপ্ত পোড়েল, সকল কর্মাধ্যক্ষ সহ অন্যান্য আধিকারিকেরা। ১০০টি ঢালাই রাস্তা, ১০০টি নবনির্মিত সামুদায়িক শৌচাগার, ৫০টি মাধ্যমিক শিক্ষা কেন্দ্রে ডিজিটাল শিক্ষণ প্রণালী প্রদান সহ বিভিন্ন প্রকল্পের শিলান্যাস করা হয় এদিন।
ঢালাই সড়ক নির্মাণ থেকে গ্রামীণ পরিকাঠামো উন্নয়ন, মিশন নির্মল বাংলা থেকে বাংলার আবাস যোজনা, জনস্বাস্থ্য, শিক্ষা, কৃষিক্ষেত্রে উন্নয়নমূলক প্রকল্প রূপায়ণের মাধ্যমে জেলাকে এগিয়ে নিয়ে চলেছে মুর্শিদাবাদ জেলা পরিষদ। জেলা পরিষদের নানান প্রকল্পের রূপায়ণে পিছিয়ে পড়া মুর্শিদাবাদ এখন এগিয়ে মুর্শিদাবাদ। আর এই উদ্দেশ্যেই শুক্রবার জেলা পরিষদের উদ্যোগে একাধিক প্রকল্পের শিলান্যাস করা হয়। বহরমপুর রবীন্দ্র সদনে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি মোশাররফ হোসেন, সহসভাধিপতি বৈদ্যনাথ দাস, জেলা পরিষদের অতিরিক্ত জেলা শাসক সুদীপ্ত পোড়েল, জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত সাহা, সকল কর্মাধ্যক্ষ সহ অন্যান্য আধিকারিকেরা। এদিন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। ১০০টি ঢালাই রাস্তা, ১০০টি নবনির্মিত সামুদায়িক শৌচাগার, ৫০টি মাধ্যমিক শিক্ষাকেন্দ্রে ডিজিটাল শিক্ষণ প্রণালী সহ বিভিন্ন প্রকল্পের শিলান্যাস করা হয় এদিন। জেলা পরিষদের জেলাব্যাপী উন্নয়নের নিদর্শন স্বরূপ একটি পুস্তিকা প্রকাশ করা হয় এদিনের অনুষ্ঠানে। সামুদায়িক শৌচাগারে চুক্তিভিত্তিক শংসাপত্র তুলে দেওয়া হয় ১০০টি স্বনির্ভর গোষ্ঠীর হাতে। এছাড়াও ২২২টি আর্সেনিক মুক্ত পানীয় জলের প্রকল্প শীঘ্রই শুরু হতে চলেছে বলে জানান অতিরিক্ত জেলা শাসক সুদীপ্ত পোড়েল।
জেলা পরিষদের উদ্যোগে মূলত আমরা বিভিন্ন সড়ক নির্মাণ যে কর্মসূচিগুলো ছিল, প্রধানমন্ত্রী সড়ক যেটা আমরা বাংলার আবাস সড়ক যোজনা বলছি, সেইগুলো এরকম অনেকগুলো উদ্বোধন হলো। আমরা ২৬টা এরকম নতুন পুনর্নির্মাণের আমাদের অনুমোদনও পেয়েছি, সেগুলো কাজগুলো শুরু হবে। মূলত নন RIDF, নন PMGSY যে আমাদের সড়কগুলো ছিল, সেটা আমরা ১৩৬টা সড়কের মধ্যে আজকে আমাদের ১০০টা মাঠে কাজ শুরু হলো। সেইটা প্রায় ১৮ কোটি টাকা আমাদের বরাদ্দ ছিল, সেইটা আমরা সেই টাকায় কাজটা দ্রুত আমরা শেষ করব। পাশাপাশি আমাদের ১০০খানা আমাদের সামুদায়িক শৌচাগার তৈরি করেছিলাম, বাজারঘাট বিভিন্ন জায়গায় যেখানে জনসমাগম হয়, সেই ১০০খানা কিন্তু আমরা স্বনির্ভর দল যারা সংঘ সমবায় আছে তাদেরকে আমরা হস্তান্তর করেছি, যাতে করে তারাই চালায় ওটা, এবং সেখানে একটা ছোট বিপণীর ব্যবস্থা আছে, সেইটা কিছু ওদের যাতে ওরা চালাতে পারে, নিজেদের লাভ হয়, সেইটা আমাদের ওদের সঙ্গে একটা চুক্তি হবে। সেগুলো আজকে সেই প্রক্রিয়াটা আমরা শুরু করেছি এবং ১০০খানা তাহলে ১০০টা স্বনির্ভর দল বা সংঘ সমবায়কে আমরা দিয়েছি। এটা আমরা ২০৫খানা এরকম তৈরি করব এবং পাশাপাশি ২২২খানা আমরা আর্সেনিক মুক্ত পানীয় জল প্রকল্প, সেইটার টাকাও আমরা জনস্বাস্থ্য কারিগরি দপ্তরকে দিয়েছি জেলা পরিষদ থেকে, তারাও সেই কাজটা কিছু কাজ ওরা 6খানা কাজ শুরু করেছে মাঠে, বাকি 222টা কাজের মধ্যে বাকিগুলোও শীঘ্র তারা শুরু করবে। দরপত্র ইত্যাদিতে যে বিষয়গুলো আছে সেগুলো ওরা করে ফেলছেন। এই সামগ্রিকভাবে এই সমস্ত প্রকল্প নিয়ে আজকে আমাদের আজকে
সভাধিপতি মোশাররফ হোসেন জানান, জেলা পরিষদের তৎপরতায় কলকাতায় নির্মিত হতে চলেছে মুর্শিদাবাদ ভবন। ইতিমধ্যে জেলা পরিষদের উদ্যোগে জেলাব্যাপী উন্নয়নে একাধিক প্রকল্প রূপায়িত হয়েছে এবং আগামী দিনেও জেলার উন্নয়নকে লক্ষ্য করেই এগিয়ে চলা প্রধান লক্ষ্য বলে জানান তিনি।
এখানে স্যাংশনের মাধ্যম দিয়ে আমরা প্রথমে 1 কোটি টাকা দিয়েছি, ভোটের পর আরও টাকা দিব, সেটা আমরা প্রত্যাশা পূরণে সফল হচ্ছি। তারপর কিছু কমিউনিটি টয়লেট, সেটা আমরা প্রায় মুর্শিদাবাদ জেলায় 205টা আমরা বিভিন্ন ব্লকে, বিভিন্ন বাজারে, প্রতিষ্ঠানে, তার মধ্যে আজকে আমরা 100টা এখান থেকে সূচনা করলাম, উদ্বোধন করলাম। তারপর সেটা স্বনির্ভর দলকে হ্যান্ড ওভার করা হলো। আমরা মুর্শিদাবাদ জেলা পরিষদ নন আরআইডিএফ নন পিএমজিএসআই ফান্ডে সেটা হচ্ছে 100টা রাস্তা আজকে শুভ শিলান্যাস করা হলো। আরও 36টা রাস্তা আমাদের অনগোয়িং টেন্ডার, সেটা প্রায় মূল্য 18 কোটি টাকা এবং অ্যামাউন্ট এবং লেন্থ সেটা 50 কিলোমিটার। এই ধরনের বিভিন্ন প্রকল্প নিয়ে মুর্শিদাবাদ জেলা পরিষদ প্রায় আজকের দিনে প্রায় 100 থেকে 150 কোটি টাকার কাজ এই 6 মাসের মধ্যে আমরা মুর্শিদাবাদ জেলার মানুষকে উপহার দিতে পেরেছি। কর্মাধ্যক্ষ সমস্ত জেলা পরিষদের মেম্বার মিলে আমরা একসাথে কাঁধে কাঁধ মিলে এই মুর্শিদাবাদ জেলার উন্নয়ন এই লক্ষ্যে আমরা এগিয়ে চলব। সমস্ত ব্যাপারগুলো কোনো সময় বলছে পৌরসভা করবে না, পৌরসভায় বলছে পঞ্চায়েত করবে না, আমরা এই সমস্ত রোডগুলোকে আমরা চিহ্নিত করে আমরা পিডব্লিউডিকে হ্যান্ড ওভারে আগামী দিনে পরিকল্পনা নিচ্ছি। এটা।
আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.